মাত্র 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 5 ইউরোতে। এই যে আমার পিছনে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো সব হচ্ছে 5 ইউরোতে। এইগুলো সব আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। মানে এই শোরুমটাতে আমি গিয়েছি, গিয়ে দেখি মানে 5 ইউরো আর 3 ইউরোর মেলা বসে গেছে এইরকম। মানে এখন যেহেতু মানে শীত চলে যাচ্ছে, গরম গরম আসবে আসবে ভাব, এইরকম একটা সময় আর কি। মানে শীতের যত জিনিস আছে আর কি, মানে শীতের যত কালেকশন আর কি, ওইগুলো সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। তো আমি তো গিয়েছিলাম আর কি এইখানে ওভারকোট দেখার জন্য, গিয়ে আমার কাছে এই লেডিস শার্টগুলো এত ভালো লাগছিল, এত সুন্দর ছিল। মানে আপনি জাস্ট দেখেন, সব হচ্ছে 5 ইউরো, 5 ইউরো আর 5 ইউরো। কিন্তু এই যে এইখানে যে গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার শীতের জন্য আর কি। আপনি চাইলে 5 ইউরোতে এইগুলোও নিয়ে নিতে পারবেন। মানে কত সুন্দর জাস্ট দেখেন, এবং কালারগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। আমার কাছে তো রে ভাই যা দেখি তাই ভালো লাগে। তো অনেকে বলতে পারেন যে আপু, আচ্ছা আরেকটা কথা, আমি ভিডিওতে যখন করি আর কি, যখন ভয়েস দেই তখন ভিডিওতে সুন্দর জিনিসটা কতবার বলি কাউন্ট করে তারপর জানাবেন। তো এইটা দেখলাম কি যে একটা ছিঁড়া এইটাই ঝুলায় রাখছে, কেন রে ভাই, এটা কি তোরা কেউ দেখোস নাই? কিন্তু বাকিগুলো কিন্তু ছিঁড়া ছিল না, এই একটাই আর কি ছিঁড়া ছিল। তো এই শোরুমটাতে কিন্তু, শোরুমের নামটা কিন্তু আমি মুখে বলবো না, এই শোরুমের নাম মুখে নিলে অথবা ব্র্যান্ডের নাম মুখে নিলে ভিডিওতে কপিরাইট আসে। তো আমি মোটামুটি আমার 2-3টা ভিডিও এইভাবে ডিলিট করতে হয়েছে, এর জন্য আমি কিন্তু ভিডিওতে ভালো মতো দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। বা যদি চান আপনার অ্যাড্রেস যদি চান তাহলে কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে জানাবেন, আমি দিয়ে দিব। আর এত সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখেন, মাত্র হচ্ছে 10 ইউরো, এবং প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। যেমন এই যে এটা ছিল অরেঞ্জ কালারের, এবং এখানে যেই ব্যাগগুলো দেখছেন আর কি, এগুলো কিন্তু সবই মাত্র হচ্ছে 10 ইউরোতে। এই ব্যাগগুলোর রেগুলার প্রাইস ছিল 18 ইউরো করে, তো এখন মোটামুটি 8 ইউরো কমে আপনারা পেয়ে যাচ্ছেন 10 ইউরোতে। এইখানে মোটামুটি অনেক ভালো কালেকশন ছিল, এবং এইটার শোরুমটা হচ্ছে তিবুরতিনি স্টেশনে আর কি। আমি ওই দিন একদম ঘুমের চোখে বলতে গেলে একটা ভাবিকে নিয়ে গিয়েছিলাম আর কি, ভাবির কিছু প্রয়োজনীয় কেনাকাটা ছিল, এর জন্য আর কি ভাবির সাথে যাওয়া, একদম ঘুমের চোখে একটা দৌড় দিয়েছিলাম। তো গিয়ে তো ঘুম কোথায় যে চলে গেছে, এই ধরনের কালেকশন দেখার পর কি আর ঘুম আসে বলেন। তো এই ব্যাগটা আবার একটু প্রাইস বেশি ছিল, এটা ডিসকাউন্টে ছিল না, ওইটা ছিল 22 ইউরো আর কি। মানে এইখানে যেই ব্যাগগুলো ছিল এগুলো ছিল ডিসকাউন্ট ছাড়া, এইগুলো কোনোটা 18 ইউরো, কোনোটা 22 ইউরো, এইরকম আর কি। কিন্তু এইগুলা মানে সব নতুন তো এর জন্য আর কি, এগুলো হচ্ছে 15 ইউরো।
এই শোরুম থেকে আমি আর অনেক কিছু কিনেছি, ওইগুলোও শেয়ার করব নেক্সট ভিডিওতে আপনাদের সাথে।